আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, বিএনপির বহিষ্কৃতদের কপালে ভাঁজ। এরপর জানিয়ে দিব উপজেলা নির্বাচন প্রথম ধাপের ভোটে আওয়ামী লীগের কৌশল কাজে আসেনি। এদিকে ফেসবুকে সিলমারা ব্যালটসহ আওয়ামী লীগ নেতার পোস্ট। এরপর জানিয়ে দিব সরকারের জনপ্রিয়তা শূন্যের কোঠায় নেমে এসেছে বলেছেন মান্না। এবং সর্বশেষ জানিয়ে দিব ফরিদপুরে বিশ মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড দুই উপজেলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। বিএনপির বহিষ্কৃতদের কপালে ভাঁজ। প্রথম ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নিয়ে ভোটে হেরে বিএনপির বহিষ্কৃত নেতাদের কপালে ভাঁজ পড়েছে। নির্বাচনে সাতজন চেয়ারম্যান পদে জয়ী হয়েছেন, চেয়ারম্যান প্রার্থী হয়েছিলেন পঁয়ত্রিশ জন। এ অবস্থায় নির্বাচনে পরাজিত নেতাদের রাজনৈতিক ক্যারিয়ারও হুমকির মুখে পড়েছে। তারা বলছেন, দলের সিদ্ধান্ত অমান্য করে নির্বাচন অংশগ্রহণ করেছিলেন, এজন্য তাদের দল থেকে বহিষ্কার করা হয়েছে। এখন তাদের দলে ফেরার কোনো সম্ভাবনা নেই। এরপরও তারা দলে ফেরার সুযোগের অপেক্ষায় থাকবেন। যদিও বহিষ্কৃতদের আর দলে ফেরার সম্ভাবনা নেই বলে জানিয়েছে বিএনপি। দলের সিদ্ধান্ত অমান্য করে প্রথম ধাপের উপজেলা নির্বাচনে বিএনপির আশি নেতা অংশ নিয়েছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে পঁয়ত্রিশ, ভাইস চেয়ারম্যান পদে পঁচিশ এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে বিশ জন রয়েছেন। এরই মধ্যে তাদের দল থেকে বহিষ্কারও করা হয়েছে। এই সিদ্ধান্ত অমান্য করে মানিকগঞ্জ জেলা হরিরামপুর উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক জাহিদুর রহমান তুষার উপজেলা নির্বাচনে অংশ নিয়েছিলেন। নির্বাচনে তিনি উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কিন্তু ফলাফল তার পক্ষে আসেনি। ভোটে তিনি হেরেছেন। এই হারই তার জীবনে এখন কাল হয়ে দাঁড়িয়েছে। এখন তিনি না পারছেন নিজ দল বিএনপিতে ফিরতে, না পারছেন অন্য কোনো রাজনৈতিক দলে যোগ দিতে। জাহিদুর রহমান তুষার মানব জমিনকে বলেন, দল তো বহিষ্কার করেছে, এখন তো আর দলে ফেরা যাচ্ছে না। তবে আমি মানুষের সঙ্গে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। বিএনপিতে ফিরছেন না, তাহলে অন্য কোনো রাজনৈতিক দলে যোগ দিচ্ছেন? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এখন দলে ফেরা হচ্ছে না, আর অন্য কোনো রাজনৈতিক দলেও যোগ দিচ্ছি না। আমার ব্যবসা বাণিজ্য আছে, এখন সেটাই করব, পাশাপাশি মানুষের সঙ্গে থাকব। উপজেলা নির্বাচন প্রথম ধাপের ভোটে আওয়ামী লীগের কৌশল কাজে আসেনি। উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে ক্ষমতাসীন আওয়ামী লীগের কোনো কৌশলই শেষ পর্যন্ত কাজে আসেনি। নির্বাচনকে অংশগ্রহণমূলক করতে দলীয় প্রতীক না দিয়ে সবার জন্য প্রার্থিতা উন্মুক্ত করা হলেও কেন্দ্রে ভোটার উপস্থিতি বাড়ানো যায়নি। আবার নির্বাচনকে প্রভাবশালীদের নিয়ন্ত্রণমুক্ত রাখতে মন্ত্রী এমপি স্বজনদের সরে দাঁড়ানোর নির্দেশনা দেওয়া হলেও শেষ পর্যন্ত মাঠে ছিলেন তারা। শুধু তাই নয়, তাদের অধিকাংশই বিজয়ী হয়েছেন। এ অবস্থায় এই নির্বাচনের পরে তিন ধাপে ভোটার উপস্থিতি বাড়ানো এবং মন্ত্রী এমপিদের প্রভাব কমাতে ক্ষমতাসীন দলটি কী ধরনের পদক্ষেপ নেয় সেদিকে তাকিয়ে থাকবেন রাজনৈতিক বিশ্লেষকরা। জানা গেছে, দ্বাদশ সংসদ নির্বাচন ঘিরে তৃণমূলের বিভেদ উপজেলা নির্বাচনে যেন প্রভাব ফেলতে না পারে সেজন্য আওয়ামী লীগ দলীয় প্রার্থী দেওয়া থেকে বিরত থাকার সিদ্ধান্ত নেয়। নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়াতে ও প্রতিদ্বন্দ্বিতা পূর্ণ করতে মন্ত্রী এমপিদের প্রভাবমুক্ত রাখারও চেষ্টা করে আওয়ামী লীগ। দলটির ধারণা ছিল, স্থানীয় নির্বাচনকে দলীয় আবহ থেকে বের করে সবার জন্য উন্মুক্ত রাখা গেলে ভোটারদের আগ্রহ বাড়বে। সেই সঙ্গে মন্ত্রী এমপিদের প্রভাবমুক্ত করা সম্ভব হলে শান্তিপূর্ণ নির্বাচন হবে এবং ভোটাররা কেন্দ্রে যেতে উৎসাহী হবেন। তবে প্রথম ধাপে ভোটে তাদের সে প্রত্যাশা পূরণ হয়নি। যেসব এলাকায় শান্তিপূর্ণ ভোট হয়েছে সেখানেও খুব বেশি ভোটার কেন্দ্রে যাননি। সব মিলে ভোট প্রদানের হার ছিল মাত্র ছত্রিশ শতাংশ। ফেসবুকে সিলমারা ব্যালট সহ আওয়ামী লীগ নেতার পোস্ট। পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলা পরিষদ নির্বাচনে গোপন কক্ষে সিলমারা ব্যালটের সঙ্গে ছবি তুলেছেন আশরাফুল ইসলাম নামে এক ইউপি চেয়ারম্যান। সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ব্যক্তিগত আইডিতে পোস্ট সহ বিজয়ী চেয়ারম্যান প্রার্থীর আইডির পোস্ট সহ বিভিন্ন আইডিতে কমেন্ট করেছেন তিনি। তবে বৃহস্পতিবার নয় মে দুপুরে তিনি তার ব্যক্তিগত ফেসবুক প্রোফাইল থেকে পোস্টটি সরিয়ে নেন। জানা গেছে, আশরাফুল ইসলাম তেঁতুলিয়া উপজেলার শালবাহান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। এছাড়া তিনি ইউনিয়ন যুবলীগের সভাপতি ও উপজেলা আওয়ামী লীগের সদস্য। বুধবার আট মে জেলা তেঁতুলিয়া উপজেলার শালবাহান ইউনিয়নের মাঝিপাড়া উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ভোট দেন তিনি। খোঁজ নিয়ে আরও জানা গেছে, ইউপি চেয়ারম্যান আশরাফুল ইসলাম আচরণবিধি অমান্য করে মোবাইল নিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করেন। পরে ভোট দেওয়ার গোপন বুথে গিয়ে ব্যালটে সিল মেরে সেখানেই ব্যালট সহ ছবি তুলেন তিনি। বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ব্যক্তিগত আইডিতে পোস্ট করেন। সেখানে দেখা যায় তিনি সিলমারা ব্যালট এক হাতে ধরে আরেক হাতে সেলফিটি তুলেছেন এবং সেই ছবি আপলোড দিয়ে লেখেন, ভালোবাসার নেতার পেছনে যায় না, যায় ভালোবাসার পেছনে। এর আগেও এই জনপ্রতিনিধি গত সাত জানুয়ারিতে অনুষ্ঠিতব্য দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন ভোট কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে প্রবেশ করে সিলমারা ব্যালটের ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। নির্বাচন কমিশন সূত্রে জানা যায়, ভোট কেন্দ্রে গোপন বুথে প্রকাশ্যে ভোট দেওয়া ছবি তোলা বেআইনি ও কোনো ভোটার মোবাইল ফোন দিয়ে ভোটকক্ষের প্রবেশ ও তা ব্যবহার করা যাবে না। তবে ভোট কেন্দ্রে আইনশৃঙ্খলা বাহিনী ও প্রিসাইডিং কর্মকর্তা সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা থাকা অবস্থায় একজন জনপ্রতিনিধি হয়ে কিভাবে এমন আইন ভঙ্গ হলো এই বিষয়টি নিয়ে নানা আলোচনা ও সমালোচনা দেখা দিয়েছে স্থানীয় মানুষের মাঝে।
সরকারের জনপ্রিয়তা শূন্যের কোঠায় নেমে এসেছে বলেছেন মান্না। সরকারের জনপ্রিয়তা শূন্যের কোঠায় নেমে এসেছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। গতকাল রাজধানীর তোপখানা রোডে Bangladesh শিশু কল্যাণ পরিষদের দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে দিল্লির নির্বাচন দ্বিপক্ষীয় সম্পর্ক ও সংকট উত্তরণ শীর্ষক এক গোলটেবিল বৈঠকে তিনি এ মন্তব্য করেন। বলেন, গত নির্বাচনে দেশের পঁচানব্বই ভাগ মানুষ এই সরকারকে ভোট দেয়নি। পঁচানব্বই ভাগ জনগণ এই সরকারকে ঘৃণা করে। বুধবার উপজেলা নির্বাচনও দেশের জনগণ বয়কট করেছে। ভারতও আজ বুঝে গেছে সরকারের জনপ্রিয়তা শূন্যের কোঠায় নেমে এসেছে। সুতরাং আমাদের সরকার পতনের আন্দোলন করতে হলে দমে গেলে হবে না, দেশের জনগণ আমাদের সঙ্গে আছে। মান্না বলেন, আমাদের ডাকে দেশের জনগণ আন্দোলন করেছে ও নির্বাচন বয়কট করেছে, কিন্তু স্বৈরশাসক তো ক্ষমতা থেকে গেল না। তাহলে আমরা কি ব্যর্থ হয়েছি? Bangladesh এ বর্তমানে যে জুলুমবাজ ও স্বৈরশাসক সরকার আছে, পৃথিবীর ইতিহাসে কোনো দেশে এমন সরকার দেশ পরিচালনা করে নাই। এরা দেশের প্রতিটা খাত চুরি করে খেয়ে ফেলছে। তারা অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, বিদেশি ঋণে জর্জরিত হয়ে গিয়েছে। দেশ গোল্লায় গেলেও এদের কিছু যায় আসে না। তারা তাদের নিজেদের স্বার্থে অটল। তাই এই সরকারের সঙ্গে আপোষ করার মতো কোনো সুযোগ নাই। তিনি আরও বলেন, Bangladesh এ গণতন্ত্র নাই, এই গণতন্ত্র আমাদের পুনরুদ্ধার করতে হবে। অন্য কেউ আমাদের গণতন্ত্র এনে দেবে না। ভারতের নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক, Bangladesh এ তাদের আগ্রাসনে কোনো তারতম্য হবে না। তবে ভারতের নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ম্যাজিক সেদেশের জনগণ বয়কট করেছে। মান্না বলেন, আমাদের গণতন্ত্র বন্ধ হয়ে গেছে, এটা আমাদেরকেই উন্মুক্ত করতে হবে। ভারত এটা করে দেবে না, কারণ Bangladesh এ গণতন্ত্র হত্যার একমাত্র কারণ ভারত। ফরিদপুরে বিশ মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড দুই উপজেলা। ফরিদপুরে বোয়ালমারী ও আলফাডাঙ্গা উপজেলায় কালবৈশাখী ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ঝড়ে গাছপালা ও কাঁচাপাকা ঘরবাড়ি সহ বিভিন্ন ফসলের ক্ষতি হয়েছে। বিদ্যুতের খুঁটি ভেঙে বিদ্যুৎ সংযোগ বন্ধ রয়েছে। বৃহস্পতিবার নয় মে বিকেল পাঁচটার দিকে এ ঘটনা ঘটে। এ সময় গাছপালা ভেঙে পড়ে বোয়ালমারী আলফাডাঙ্গা সড়ক প্রায় এক ঘণ্টা ধরে বন্ধ হয়ে যায়। এতে শত শত যানবাহন আটকা পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, বিকেল সাড়ে চারটার দিকে দক্ষিণ পশ্চিম দিক থেকে হঠাৎ করে কালবৈশাখী ঝড় আঘাত হানে। বোয়ালমারী উপজেলার সূর্যক, ময়েন্দিয়া, কাটাগড়, ছত্রকান্দা, সহস্রাইল, মোরা, সুতালিয়া, তামারহাজি, বরগা ও আলফাডাঙ্গা উপজেলার বুরাইস ইউনিয়ন সহ বেশ কয়েকটি এলাকায় ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়। এতে অসংখ্য ঘরবাড়ি, গাছপালা ও বিভিন্ন ফসলে ক্ষতি হয়েছে।
এতে বেশ কয়েকজন আহত হয়েছেন, তবে প্রাথমিকভাবে তাদের নাম পরিচয় জানা সম্ভব হয়নি। বোরাইজ গ্রামের জোহরা বেগম বলেন, হঠাৎ করে বৃষ্টি ও প্রচণ্ড বাতাসে ঘরবাড়ি গাছপালা উপড়ে পড়ে। ঘরের ওপর গাছ পড়ে ঘর ভেঙে গেছে। টিনের আঘাতে হাত কেটে তিনি আহত হন। শেখর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ কামাল আহমেদ বলেন, হঠাৎ কালবৈশাখী ঝড়ে আমার ইউনিয়নের বেশ কয়েকটি গ্রামে ঘরবাড়ি, গাছপালা, ফসলের ক্ষতি হয়েছে। ঝড়ে সড়কের পাশে গাছ পড়ে বোয়ালমারী আলফাডাঙ্গা সড়ক এক ঘন্টা ধরে চলাচল বন্ধ হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ পরবর্তীতে জানানো যাবে। রূপাপাত ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান বলেন, রূপাপাত ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম কালবৈশাখীর আঘাতে লণ্ডভণ্ড হয়ে গেছে। ঝড়ের পর থেকে বিদ্যুৎ সংযোগ বন্ধ রয়েছে। বোয়ালমারী ফায়ার সার্ভিসের স্টেশন ম্যানেজার আব্দুস সাত্তার জানান, উপজেলার বিভিন্ন সড়কে গাছপালা ভেঙে পড়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। রাস্তার ওপর থেকে গাছপালা সরানোর কাজ চলছে। বোয়ালমারী পল্লী বিদ্যুতের deputy general manager D G M Murshidur Rahim বলেন, ঝড়ের কারণে পল্লী বিদ্যুতের খুঁটি ও তারের ক্ষতি হয়েছে, ফলে বিদ্যুৎ সংযোগ বন্ধ রয়েছে। মেরামতের কাজ চলছে। কখন বিদ্যুৎ সংযোগ দেয়া যাবে তা সঠিকভাবে বলা সম্ভব নয়। আলফাডাঙ্গা উপজেলা chairman A K M Zahidul Hasan Zahid বলেন, মাত্র কুড়ি মিনিটের ঝড়ে বাড়িঘর, গাছপালা ও ফসলে ক্ষতি হয়েছে। বিশেষ করে বুরাইস ইউনিয়নের বেশি ক্ষতি হয়েছে।